একদম চলেই গেছি, সাইড করে আবার বল সাইড করো।
হ্যাঁ, আমরা কই যাচ্ছি?
পুলিশ, পুলিশ, হ্যাঁ।
বাড়ি যাচ্ছি।
সাইড করলাম,
আমার আম্মুর নতুন ফোনে ভিডিও করতে করতে।
আমরা আইনের লোক, আমরা আছে যেভাবে খুশি সেভাবে চলতে পারবো।
বাবা
তুমি কি আইনের লোক?
শায়ান।
প্রথমবারের মতো শায়ান কিন্তু তার দাদার বাড়িতে কোরবানি ঈদটা করতে যাচ্ছে। শায়ানের জন্মের পর মাত্র 2টা eid পেয়েছে শায়ান। তো প্রথম ঈদটাই করেছে তার নানা বাড়িতে, কারণ তার মামার বিয়ে ছিল রোজার ঈদের একদিন পরেই, সেজন্য তার নানা বাড়িতেই কিন্তু ঈদটা করা হয়েছিল তার। শায়ানের মামার বিয়ে ছিল গত বছর এপ্রিল মাসের 14 তারিখে, আর আমরা শায়ানের দাদা বাড়িতে যাই 17 তারিখ। ওর দাদা বাড়িতে আমরা মানে এবার আর কি অনেক বেশি দিন থাকা হয়েছে, মানে 2 মাস মতো থাকা হয়েছে। হঠাৎ শায়ানের তীব্র জ্বর হয়, সাথে খিঁচুনিও হয়। অনেক বেশি ভয় পেয়ে গিয়েছিলাম যে আসলে কি হলো, মানে প্রথমবার মা, অভিজ্ঞতা কম, সব মিলায়ে অনেক বেশি ডিপ্রেশনে চলে গেছিলাম। আপনারা হয়তো আমার চেহারা দেখে বুঝতেই পারছেন শারীরিক কন্ডিশন কেমন ছিল, মানে আমি অনেক বেশি রোগা হয়ে গিয়েছিলাম তখন। ওর এই অবস্থাতে কি করব না করব বুঝতে পারছিলাম না। তারপর আমরা কোটচাঁদপুর হসপিটালে গেছিলাম দুপুরের পর পর। তো তারপর ট্রিটমেন্ট ভালো না পাওয়ার জন্য আমরা তখন আর কি যশোর 8 দিনে ভর্তি হয়েছিলাম, যেহেতু আমার ভাসুরের বাসা 8 দিনের পাশেই, 8 দিন হসপিটালের পিছনে আর কি। তো যাই হোক, ওইখানে ভর্তি হওয়ার পর 7 দিন তো আমরা মোটামুটি ট্রিটমেন্ট নিয়েছিলাম শায়ানের। প্রচুর পরিমাণে অ্যান্টিবায়োটিক দেওয়া হয়েছিল শায়ানের, আর এই 7 দিনে মানে 2-3 বেলা করে আর কি অ্যান্টিবায়োটিক দেওয়া হয়েছিল ক্যানোলার মাধ্যমে। শায়ানের বয়স ছিল তখন মাত্র 5.5 মাস। হাসপাতাল থেকে আমরা যেদিন আসি তার পরের দিন রাত থেকেই শায়ান এত পরিমাণে কান্না, মানে অস্বাভাবিক পরিমাণে কান্না শুরু করছে, কোনো মতেই থামাতে পারছিলাম না, কেউ না। তো সেই রাতে কি করব বুঝতে পারছিলাম না। এদিকে শায়ানের বাবা ছিল ঢাকাতে, তো ফোন দিয়ে বললাম, বলার পর সিদ্ধান্ত হলো যে ঢাকায় এনে ট্রিটমেন্ট করাবে। তো এত বড় একটা অসুখ থেকে ওঠার পরে একদিন পরেই যেহেতু এরকম অবস্থা হয়েছে, তো আরও বেশি ভয় পেয়ে গেছিলাম এই জন্য যে কি না কি হলো না কি বুঝতে পারছিলাম না আসলে কি করব। পরে সিদ্ধান্ত হলো যে আমরা ঢাকায় এসে ট্রিটমেন্টটা দেওয়াবো। তো রাত্রেই আর কি মাইক্রো ফোন দেওয়া হলো। তো আমাদের পরিচিত একজন আর কি ড্রাইভার ছিল, তো ওনার নিয়েই আর কি আসলাম ঢাকাতে পরের দিন সকাল 10:30 11টার দিকে। শিশু হসপিটালে আমরা হচ্ছে একটা শিশু ডাক্তার দেখাই, সিনিয়র একজন ডাক্তার, আর উনি খুবই একজন ভালো মানুষ ছিলেন। তো সব প্রবলেম শোনার পর সে বলল যে র্যাশের প্রবলেম আছে কি না। তো আমি আগে থেকে যখন ও হচ্ছে যশোর হসপিটালে ছিল তখনই আর কি মানে বুঝতে পারছিলাম যে ওর হালকা পাতলা একটু র্যাশের প্রবলেম হচ্ছে, যেহেতু কন্টিনিউ ওকে ডাইপার পরানো হচ্ছে, জ্বর, ঠান্ডা, কাশি, খিঁচুনি, এই জন্য আর কি আমি অত বেশি ঝামেলা নিতে চাইনি দেখে ডাইপারটা অল টাইমই পরানো হয়েছে ওর। তো ডাক্তারকে যখনই বলি, ডাক্তার তারপর দেখে বলে যে ওর তো র্যাশ হয়েছে, র্যাশ হওয়ার কারণে ও এত বেশি জ্বলছে জায়গাটা যে আসলে ও কান্না কোনো মতেই থামছিল না। ডাক্তার কিন্তু ওকে 7 দিনের ওষুধ লিখে দিছিল। তো 7 দিন ব্যবহার করার পর আলহামদুলিল্লাহ শায়ান সুস্থ হয়ে গেছিলো। কেউ ওকে ডাইপার পরাইতে নিষেধ করেছিল 7 দিন। আর ওই যে জায়গাটাতে হচ্ছে র্যাশ উঠেছে সেইখানে আর কি হাত দিয়ে ডলাডলি ঘষাঘষি করতে নিষেধ করেছিল। শায়ান মোটামুটি সুস্থ হওয়ার 10 থেকে 12 দিন পরে ছিল কোরবানির eid. তো কোরবানির ঈদে তো শায়ানকে দাদু বাড়িতে যেতে হবে, কারণ রোজার ঈদে সে নানা বাড়িতে ঈদটা করেছে। আর ওর দাদু আর কি দেশের বাইরে থাকে, যেহেতু প্রতি বছর ওইভাবে করে আসা হয় না, 2-4 বছর পর একবার আসে। এবার যেহেতু শায়ানকেই দেখতে এসেছিল, তো শায়ান ওর দাদুর সাথে eid না করলে কেমন একটা হয়, তো সেজন্য আর কি শত কষ্টের মাঝেও আমরা আর কি গেছিলাম। যদিও এত বড় একটা ধকলের পরে আর জার্নি করতে ভালো লাগছিল না, তারপরেও কিন্তু আমাদের যাওয়া লাগছে। আসলে এরকম অনেক জিনিসই হয় যে আমাদের মন চায় না, কিন্তু সেই জিনিসটা আমাদের করতে হয়। আর জীবনে যত মানিয়ে নেবেন, জীবনে যত মেনে নেবেন, আপনার লাইফটা ততই ভালো হবে। আর আপনি মেনে নেবেন না, মানিয়ে নেবেন না, আপনার লাইফে কী কী ঘটবে সেটা আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। প্রথমবারের মতো আমি আর শায়ান পদ্মা সেতু হয়ে আর কি যাচ্ছি, তো বেশ ভালো লাগছিল পদ্মা সেতু হয়ে যাইতে। তো এখানে আর কি একটা জিনিস আমার খুবই ভালো লাগছে, মানে এই রোড দিয়ে যখনই যাব তখনই মনে হবে যে না, আমি এখন দেশে নাই, দেশের বাইরে কোথাও আছি। বেশ এনজয় করতে করতে আমরা গেছিলাম সবাই মিলে।
ওকে, ঠিক আছে।
ছেলের টেনশনে মন মেজাজ মুড কোনোটাই ভালো ছিল না। তো এরকম লং ড্রাইভে এসে কিন্তু মনটা অনেক বেশি হালকা লাগছিল আমার। অনেকটা পথ আমরা জার্নি করেছি আর আমার ছেলেটাও বেশ আনন্দ করছিল। ওকে দেখলে হয়তো বোঝা যাচ্ছে ও বেশ এনজয় করছে। আমি বলবো যে যাদের মন খারাপ থাকবে তারা অবশ্যই ঘুরবেন, ঘুরলে অবশ্যই মনটা অনেক বেশি ভালো থাকবে আমি বিশ্বাস করি। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একটু একটু ক্লিপ আপনাদের দেখানোর ট্রাই করছি। এটা দেখে মনেই হবে যে পুরো বাইরের কোনো কান্ট্রিতে আমরা আছি। আমাদের দেশে যে এত সুন্দর একটা প্লেস আছে আমরা কিন্তু না দেখলে বুঝবো না, যারা যায় নাই তারা বুঝবে না। যাই হোক, আমার পাখিটার জন্য কিন্তু আপনারা অনেক বেশি বেশি দোয়া করবেন।
মি মাম্মি মাম্মি
হ্যাঁ, কি কোথায় যাচ্ছ?
mummy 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 mummy.
হাত খায় না, হাতে নোংরা।
হেট হেট ভিডিও করে ডাকো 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 বাবা টুকি তোর টুকি মামি কই বাবা, তোর টুকি মামি কই?
শায়ান, টুকি বাবু, টুকি
আব্বু টুকি দে, মামু টুকি দে।
বাবু, শায়ান এদিকে তাকাও, এ দেখো মাম্মি কি করে দেখো।
আব্বু তুমি গাড়ি চালাবা? আব্বু গাড়ি চালাবা? বাবা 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 ও মেরি বাবা।
বাবা কি করো? ওঠো তো,
পা খাই
ওঠো ওঠো। আল্লাহ, নোংরা খাচ্ছ।
সি দাঁড়া, তোর মার দেবো, দাঁড়া দাঁড়া, আমি এই দাঁড়া, আমি মার দিচ্ছি, দাঁড়া।
ওঠো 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 ওঠো, পা খেতে হয় না।
ও কি করছি বাবা?
বাবু কি করছো এটা? মুখে নালা টালা জড়ায় অস্থির করে ফেলছো।
তুমি গন্ধটা কি করা করবেন মুখটা?
এই যে ওঠো
না
শায়ান,
না
এত দুষ্টামি করো কেন?
না না, এসো
কুটাস, এই কুটাস।
বাবা। আব্বু আব্বু আরেকবার আরেকবার আরেকবার, আব্বা আরেকবার আরেকবার।
আপু তুমি ব্যাগ নিবা? হ্যাঁ।
তুমি আমার ব্যাগ নিবা কেন? এটা আমার ব্যাগ, এটা তোমার না। ছাড়ো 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 ছাড়ো, এটা আমার। হ্যাঁ এটা আমার, সরো। তুমি একটু স্থিরে বসো, ঠিক করে বসো। এটা তোমার লাগবেই, দিয়ে দিলে কি করবা? হুম,
গাড়ি মনে হলো উল্টে গেল এই জায়গায়, তেমন একটা ইয়ে হলো।
টুকি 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 সায়ান টুকি
হ্যাঁ, পড়ে গেলে, পড়ে গেলে
সায়ান টুকি টুকি এ টুকি সোনা।
তুমি পড়ে যাও বাবা,
ও বাবা কি করে,
এ বাবা তুমি পড়ে যাও।
মনে হচ্ছে যে পুকুরে সাঁতার কাটতেছে।
আর সে সে
সি নোংরা, ছাড়ো।
ওই যে মারলে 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 আল্লাহ গাধা দিবি তুই সামনে তো দিবি, এটা খোলা থাকে।
পানি পড়ছে না কি পড়লো?
হ্যাঁ হ্যাঁ, না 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 না
বলছো কথা। সায়ান ওঠো,
না না
নেওয়া লাগবে না, ও খেলতেছে খেলো। তো অনেক কিছু শেয়ার করে ফেললাম। আর কথা বলতে বলতে কিন্তু আমাদের গ্রামের রাস্তাতে ঢুকেও গেছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর পরিবেশ। তো আমাদের আর কি একদম সন্ধ্যা সন্ধ্যা লেগে গিয়েছিল মানে বাড়িতে যেতে। এত লং ড্রাইভ করার পর বাড়িতে যখন পৌঁছাইছি তখন বেশ ভালোই লাগছিল। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার বাবুটার জন্য অনেক বেশি বেশি ভালোবাসা দিবেন। ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি অবশ্যই ফলো করে দিতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।